আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গোপনে পারমাণবিক পরীক্ষা চালালো রাশিয়া এবং চীন, ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য। ইদানিং আমেরিকাও অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পও পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর নির্দেশ দিচ্ছে, ফাইনাল নির্দেশ দেওয়া বাকি আছে। আসুন বিস্তারিত দেখি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিযোগ করেছেন, রাশিয়া ও চীন সহ কয়েকটি দেশ গোপনে ভূগর্ভস্থ পারমাণবিক পরীক্ষা চালিয়েছে, যা জনসাধারণের অজানা। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র শিগগিরই এমন পরীক্ষা চালাবে। রবিবার সিবিএস টেলিভিশনের 60 মিনিটস অনুষ্ঠানে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, রাশিয়া পরীক্ষা চালাচ্ছে, চীনও পরীক্ষা চালাচ্ছে, কিন্তু তারা এসব বিষয়ে মুখ খোলে না। আমিও চাই না যুক্তরাষ্ট্র একমাত্র দেশ হোক যে পরীক্ষা চালায় না। উত্তর কোরিয়া ও পাকিস্তানও পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালাচ্ছে বলে তার বিশ্বাস। যুক্তরাষ্ট্রকে পারমাণবিক পরীক্ষা চালানোর নির্দেশ দেওয়ার ট্রাম্পের ঘোষণাকে ঘিরে নানা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। বিশেষত তিনি 1992 সালের পর প্রথমবার মতো পারমাণবিক বিস্ফোরণ বোঝাতে চেয়েছে কিনা তা নিয়ে 79 বছর বয়সী রিপাবলিকান এই নেতা গত বৃহস্পতিবার দক্ষিণ কোরিয়া চীন প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে এক সম্মেলন যোগদানের কয়েক মিনিট আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে হঠাৎ এই ঘোষণা দেন। রাশিয়ার নতুন পারমাণবিক চালিত ক্রুজ মিসাইল বুরেভেস্তনিক এবং পারমাণবিক চালিত ড্রোন পরীক্ষার দাবি জানানোর পর ট্রাম্পের এই মন্তব্য আসে। যখন সিসিবি সরাসরি জানতে চায় যুক্তরাষ্ট্র কি 3 দশকের বেশি সময় পর প্রথমবারের মতো পারমাণবিক বিস্ফোরণ ঘটাতে যাচ্ছে, ট্রাম্প বলেন, হ্যাঁ, আমরা অন্য দেশগুলোর মতো পারমাণবিক অস্ত্র পরীক্ষা করব। গত কয়েক দশকে উত্তর কোরিয়া ছাড়া আর কোনো দেশ পারমাণবিক বিস্ফোরক চালিয়েছে বলে জানা যায়নি। তবে রাশিয়া 1990 সালে এবং চীন 1996 সালে সর্বশেষ এই ধরনের পরীক্ষা চালিয়েছিল। ট্রাম্প বলেন, তারা এসব বিষয়ে আপনাকে জানায় না। পৃথিবী অনেক বড় বড় বড়, আপনি জানেন না তারা কোথায় পরীক্ষা চালাচ্ছে। তারা গভীর ভূগর্ভে পরীক্ষা চালায়, যেখানে পরীক্ষা কোনো চিহ্ন বোঝা যায় না, শুধু হালকা কম্পন অনুভূত হয়। তবে ট্রাম্পের এই মন্তব্যের পর মার্কিন জ্বালানি সচিব ক্রিস রাইট রবিবার ফক্স নিউজকে বলেন, যুক্তরাষ্ট্র আসলে পূর্ণাঙ্গ পারমাণবিক বিস্ফোরণ নয়, বরং সিস্টেম টেস্ট চালানোর পরিকল্পনা করছে। তিনি বলেন, এগুলো পারমাণবিক বিস্ফোরণ নয়, বরং নন ক্রিটিক্যাল টেস্ট, যেখানে পারমাণবিক বোমার অন্যান্য অংশ পরীক্ষা করা হয় যাতে তা যথাযথভাবে বিস্ফোরণের প্রস্তুতি নেয়। উল্লেখ্য, 1996 সাল থেকে যুক্তরাষ্ট্র কম্প্রহেন্সিভ নিউক্লিয়ার টেস্ট ব্যান ট্রিটির স্বাক্ষরকারী দেশ, যা সামরিক বা বেসামরিক সব ধরনের পারমাণবিক বিস্ফোরণ নিষিদ্ধ করা হয়েছিল। 1996 সালের পরে এই সর্বপ্রথম ডোনাল্ড ট্রাম্প নির্দেশ দেন পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর। আসলে পৃথিবী কোন দিকে যাচ্ছে? বিশেষজ্ঞরা বলছে যে আমেরিকার যে আধিপত্য আছে সারা বিশ্বে, সেই আধিপত্য শেষের দিকে, অর্থাৎ পরবর্তী মোড়ল দেশ হিসাবে হতে যাচ্ছে হয় চীন না হয় রাশিয়া। সুতরাং এই সব কিছু মাথায় রেখেই ডোনাল্ড ট্রাম্প পরীক্ষা চালানোর অলরেডি ঘোষণা দিয়ে দিছে। এখন ফাইনাল সিদ্ধান্ত নেওয়ার বাকি আছে। দেখা যাক, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, আমিন। ধন্যবাদ।